অরুনোদয় প্রকল্পের হিতাধিকারী বাছাইয়ের প্রক্রিয়া চলছে সোনাই শহরের ওয়ার্ডে ওয়ার্ড সভা। বুধবার শহরের 2 নম্বর ওয়ার্ডে অরুনোদয় বাছাই সভা হয় মাল্টিপারপাস হলে। এতে আবেদন করতে মহিলাদের উপচে ভিড় দেখা যায়। মহিলাদের কাছ থেকে আবেদন গ্রহণ করেন বুথের দায়িত্বে থাকা আতাবুর রহমান লস্কর সহ মনোনীত আরও দুই সদস্য। সভায় উপস্থিত ছিলেন ওয়ার্ড কমিশনার SM Dilwar Jahan Laskar সহ অন্যান্যরা। এদিকে শহরের 9 নম্বর ওয়ার্ডে অরুণোদয় বাছাইয়ের সভা অনুষ্ঠিত হয়। 467 নম্বর ধনীপুর কোনারগ্রাম এলপি স্কুলে ওয়ার্ড সভায় মহিলাদের কাছ থেকে আবেদন গ্রহণ করেন স্থানীয় ওয়ার্ড কমিশনারের প্রতিনিধি আনসারুল হক লস্কর ও বুথের দায়িত্বে থাকা নাজিম উদ্দিন লস্কর সহ অন্যান্যরা। এই ওয়ার্ডেও অরুণোদয়ের সভায় ভিড় পরিলক্ষিত হয়।